robert kiyosaki র rich dad poor dad এমন একটা বই যা বলতে গেলে টাকা আর বিনিয়োগ নিয়ে আমাদের চিন্তাভাবনার জগৎটাকেই নাড়িয়ে দিয়েছে। আজকে আমরা এই বইটার একেবারে কোর দর্শনগুলো নিয়ে কথা বলবো। দেখব ঠিক কোন জিনিসগুলো ধনী আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য করে দেয়। চলুন তাহলে শুরু করা যাক। কি বেশ ধাক্কা দেওয়ার মতো একটা কথা, তাই না? কিয়োসাকি কিন্তু ঠিক এই কথাটাই বলেছেন। তিনি আমাদের বহুদিনের পুরনো চিন্তাভাবনাকে একটা বড়সড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তার মতে শুধু একটা ভালো চাকরি পেলেই যে আর্থিক নিরাপত্তা নিশ্চিত হয়ে যাবে, এই ধারণাটা এখন আর কাজ করে না। কারণ পৃথিবী বদলে গেছে, আর তার সাথে বদলে গেছে টাকা রোজগারের নিয়মকানুনও। তো এই পুরো বিষয়টা বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা দেখব দুটো ভিন্ন মানসিকতা, তারপর জানব র্যাট রেস নামের সেই ভয়ঙ্কর ফাঁদটা ঠিক কী, এরপর বুঝব অ্যাসেট আর লায়াবিলিটির আসল খেলাটা, তারপর শিখব ধনীদের সেই গোপন মূলমন্ত্র, আর সবশেষে দেখব কোন মানসিক বাধাগুলো আমাদের আটকে রাখে এবং কিভাবে সেগুলো টপকানো যায়। বইটার পুরো গল্পটাই কিন্তু লেখকের দুই বাবাকে ঘিরে। ভাবছেন, দুই বাবা? হ্যাঁ, একজন হলেন তার নিজের বাবা, যিনি অনেক পড়াশোনা করেছিলেন কিন্তু সারা জীবন টাকা পয়সা নিয়ে ভুগেছেন। লেখক তাকে বলছেন পুয়ার ড্যাড বা গরিব বাবা। আর অন্যজন হলেন তার বন্ধুর বাবা, যিনি স্কুলের গণ্ডিও পার হননি কিন্তু হাওয়াইয়ের অন্যতম ধনী ব্যক্তি হয়েছিলেন। তিনি হলেন রিচ ড্যাড বা ধনী বাবা। দেখুন, এখানেই দুজনের চিন্তাভাবনার আকাশ পাতাল তফাতটা পরিষ্কার হয়ে যায়। গরিব বাবা সবসময় চাইতেন ভালো চাকরি করে একটা নিরাপদ জীবন কাটাতে, আর ধনী বাবার উপদেশ ছিল, এমনভাবে পড়াশোনা করো যাতে তুমি নিজেই একটা কোম্পানি কিনে ফেলতে পারো। সোজা কথায়, একজন শিখিয়েছেন কর্মচারী হতে আর অন্যজন শিখিয়েছেন মালিক হতে। আচ্ছা, র্যাট রেস বা ইঁদুর দৌড় শব্দটা আমরা অনেকেই শুনেছি। কিয়োসাকি এই শব্দটা ব্যবহার করেছেন সেই চক্রটাকে বোঝাতে যেখানে বেশিরভাগ মানুষ নিজেদের অজান্তেই আটকে পড়ে। এটা এমন একটা চক্র যেখানে মানুষ শুধু মাস গেলে বিল মেটানোর জন্য সারা জীবন ধরে কঠোর পরিশ্রম করে যায়। চলুন একটু ভেঙে দেখি এই চক্রটা আসলে কিভাবে কাজ করে। গল্পটা শুরু হয় খুব চেনা একটা ছবি দিয়ে। ধরুন একটা দম্পতি, দুজনেই শিক্ষিত, ভালো চাকরি শুরু করেছে, দুজনের আয়ে তাদের জীবনটা বেশ ভালোভাবেই শুরু হলো। তারা ভবিষ্যতের জন্য সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করল। আয় যখন বাড়তে থাকে, স্বাভাবিকভাবেই তাদের জীবনযাত্রার মানও বাড়তে থাকে। তারা আরও বড় বাড়ি, নতুন মডেলের গাড়ি, সুন্দর সুন্দর ফার্নিচার কেনে। কিন্তু সমস্যাটা হলো, এই সবগুলোই আসলে লায়াবিলিটি বা দায়, যা তাদের পকেট থেকে ক্রমাগত টাকা বের করে নিয়ে যায়। তারা সম্পদ না কেনে নিজেদের দায় বাড়াতে থাকে। আর এভাবেই চক্রটা পূর্ণ হয়। আয় বাড়ে, কিন্তু সেই আয়ের সাথে পাল্লা দিয়ে ঋণের বোঝাও বাড়তে থাকে। আর সেই ঋণ শোধ করার জন্য তাদের আরও বেশি করে কাজ করতে হয়। তাদের আয় হয়তো বাড়ে, কিন্তু তারা আর কখনোই আর্থিকভাবে স্বাধীন হতে পারে না। এটাই হলো সেই ভয়ঙ্কর র্যাট রেসের ফাঁদ।
তাহলে প্রশ্ন হল, এই র্যাট রেস থেকে বেরোনোর উপায়টা কি? ধনী বাবার মতে এর জন্য শুধুমাত্র একটা নিয়ম জানতে হবে, আর সেই নিয়মটা হল অ্যাসেট এবং লায়াবিলিটির আসল পার্থক্যটা বোঝা। বিশ্বাস করুন, এই একটা জিনিসই ধনী আর বাকি সবার মধ্যে সবচেয়ে বড় দেয়ালটা তৈরি করে দেয়।
ধনী বাবার সংজ্ঞাটা কিন্তু একদম সহজ। অ্যাসেট বা সম্পদ হলো এমন যে কোনো জিনিস যা আপনার পকেটে টাকা নিয়ে আসে, মানে আপনার আয় বাড়ায়। যেমন একটা বাড়ি যদি ভাড়া দিয়ে আয় হয়, তাহলে সেটা একটা অ্যাসেট, অথবা ধরুন স্টক, যেখান থেকে ডিভিডেন্ড পাওয়া যায়। মূল কথা হলো টাকার প্রবাহটা আপনার দিকে আসবে।
আর ঠিক এর উল্টোটা হল লায়াবিলিটি বা দায়। এটা হলো এমন কিছু যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়। যেমন যে বাড়িতে থাকার জন্য প্রতি মাসে লোন শোধ করতে হয়, সেটা একটা লায়াবিলিটি। একটা গাড়ি যার জন্য লোন, ইন্স্যুরেন্স আর মেনটেন্যান্সের খরচ আছে, সেটাও একটা লায়াবিলিটি। এখানে টাকার প্রবাহটা আপনার থেকে বাইরের দিকে যায়।
সাধারণত গরিব ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের আয়ের প্রধান উৎস হল তাদের চাকরি বা মাইনে। সেই টাকাটা হাতে আসার সাথে সাথেই ট্যাক্স, বাড়ির লোন, গাড়ির কিস্তি আর হাজারো খরচে বেরিয়ে যায়। তাদের অ্যাসেট কলমটা প্রায় শূন্যই থাকে। তাই তাদের সারা জীবন চাকরির ওপরই নির্ভর করে থাকতে হয়।
কিন্তু ধনীদের গল্পটা দেখুন, একদম অন্যরকম। তাদের আয়ের প্রধান উৎস হল তাদের অ্যাসেট কলাম, চাকরি নয়। তাদের ব্যবসা, রিয়েল এস্টেট বা স্টক থেকে যে আয় আসে, তা দিয়ে তাদের সব খরচ মেটানোর পরেও টাকা বেঁচে যায়। আর সেই অতিরিক্ত টাকা দিয়ে তারা আরও অ্যাসেট কেনে, যা তাদের আয়কে একটা চক্রের মতো বাড়াতেই থাকে।
সুতরাং আসল কথাটা হলো, শুধু টাকা রোজগার করলেই হবে না, সেই টাকাকে দিয়ে কাজ করাতে জানতে হবে। ধনীদের কিছু সহজ কিন্তু শক্তিশালী মূল মন্ত্র আছে, যা তারা সবসময় মেনে চলে। চলুন জেনে নেওয়া যাক সেই মূল মন্ত্রগুলো। এই একটা কথাই পুরো বইটার সারমর্ম। আমাদের জীবনের লক্ষ্য শুধু বেশি বেতনের চাকরি পাওয়া নয়, লক্ষ্য হল এমন একটা অ্যাসেট কলাম তৈরি করা যা আমাদের হয়ে টাকা রোজগার করবে, এমনকি আমরা যখন ঘুমিয়ে থাকব তখনও।
ধনী বাবা এখানে তিনটে দারুণ পদক্ষেপের কথা বলেছেন। প্রথমত, নিজের ব্যবসার দিকে নজর দিন। এর মানে হল চাকরি ঠিক রেখেও পাশাপাশি নিজের অ্যাসেট কলম তৈরি করা শুরু করুন। দ্বিতীয়ত, প্রথমে নিজেকে অর্থ প্রদান করুন। এর মানে হল বেতন পাওয়ার পর সবার আগে বিল মেটানোর জন্য নয়, নিজের অ্যাসেটে বিনিয়োগের জন্য টাকা সরিয়ে ফেলুন। আর তৃতীয়ত, এমন অ্যাসেট কিনুন যা আপনার সক্রিয় অংশগ্রহণ ছাড়াই আয় করতে পারে। এখন অনেকেই হয়তো ভাবছেন, বাহ, ব্যাপারটা তো বেশ সোজা। কিন্তু শুধু জানলেই কি সব হয়? আসলে হয় না। ধনী হওয়ার পথে বেশ কিছু মানসিক বাধা আছে যা বেশিরভাগ মানুষকে মাঝপথেই আটকে দেয়। এই বাধাগুলো কিন্তু আমাদের সবার মধ্যেই কম বেশি আছে। যেমন টাকা হারানোর ভয়, যা আমাদের কোনো ঝুঁকি নিতে দেয় না, নেতিবাচকতা বা সিনসিজম, যা সবকিছুর মধ্যে শুধু সমস্যা খুঁজে বেড়ায়, অলসতা, যা আমাদের আর্থিক পরিকল্পনার মতো জরুরি কাজটাকেই পিছিয়ে দেয়, আর খারাপ অভ্যাস, যেমন আয়ের আগেই খরচের পরিকল্পনা করে ফেলা। এই বাধাগুলো টপকাতে না পারলে আর্থিক স্বাধীনতা পাওয়া সত্যি খুব কঠিন। তাহলে সমাধানটা কি?
সমাধান একটাই, আর্থিক বুদ্ধিমত্তা বা ফিন্যান্সিয়াল ইন্টেলিজেন্স বাড়ানো। ভয়কে জয় করা, সুযোগকে বিশ্লেষণ করা আর ভালো অভ্যাস তৈরি করা, এই সব কিছুই সম্ভব হয় সঠিক আর্থিক শিক্ষার মাধ্যমে। এটাই হলো আসল হাতিয়ার।
পুরো আলোচনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। একটু ভেবে দেখুন তো, জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ আসলে কি? উত্তরটা হলো টাকা নয়, আমাদের আর্থিক শিক্ষাই আমাদের সবচেয়ে বড় সম্পদ। কারণ টাকা আজ আছে, কাল হয়তো থাকবে না, কিন্তু জ্ঞান আর আর্থিক বুদ্ধিমত্তা যদি থাকে, তাহলে যে কোনো পরিস্থিতিতেই আবার সম্পদ তৈরি করা সম্ভব। আর এটাই হল rich dad poor dad বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা।